নমস্কার বন্ধুরা, স্নেহা হেশাল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিরামিষভাবে লাউয়ের একটা রান্না করে দেখাবো। আশা করি আপনাদের খুবই খেতে ভালো লাগবে। এই জন্য দেখুন, আমি লাউটাকে এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি আলু। একটা ছোট সাইজের লাউয়ের আমি হাফ অংশ নিয়েছি লাউটা, আর একটা আলু মাঝারি সাইজে নিয়েছি। এগুলোকে ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। এরপর দেখুন কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে আমরা প্রথমেই বড়িগুলি দিয়ে দিয়েছি। বড়িটা একটু আমি বেশি পরিমাণে দিয়েছি। বড়িটাকে ভেজে প্রথমে লাল লাল করে তুলে নিয়েছি। এরপর আলুটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর নিয়েছি কিছু শুকনো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং লবণ। সেগুলিকে ভালোভাবে জলের মধ্যে আমরা মিশিয়ে রেখেছি। এরপর দেখুন কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। এগুলো 1-2 মিনিট ভেজে নেওয়ার পর আমরা যে মশলাটা মিশিয়ে রেখেছিলাম সেই মশলাটিকে যোগ করে দিয়েছি। এরপর মশলাটি যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আলুটা দেখুন শুকনো খোলায় আমরা খুব কিছুক্ষণ অল্প তেল দিয়ে ভেজে রেখেছিলাম, সে আলুটা প্রথমে যোগ করেছি। এরপর যোগ করে দিয়েছি লাউটা। লাউটার আলুটা কিন্তু একইভাবে কাটতে হবে, নাহলে কোনোটা আগে কোনোটা পরে সেদ্ধ হয়ে যাবে কিন্তু। এরপর দেখুন ভালোভাবে লাউ এবং আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর অল্প পরিমাণে জল দিয়েছি যাতে ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যায়। আর একটু গামাখা গামাখাভাবে রান্নাটা করব। এরপর রান্নাটা যখন পুরোপুরিভাবে প্রায় সেদ্ধ হয়ে গেছে তখন আমরা প্রায় শেষের দিকে কাঁচা লঙ্কা এবং বড়ি যোগ করে দিয়েছি। এরপর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রান্না কিন্তু একদম রেডি। এভাবে করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।